ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপির হাত ধরে ঢেলে সাজছে খানাকুল।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এবার জোড়া সেতুর উদ্বোধন করল খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তার সঙ্গে তৃণমূলের কুৎসা এবং অপপ্রচারের বিরুদ্ধেও সরব হন তিনি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খানাকুলের ভূমিপুত্র সুশান্ত ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
উল্লেখ্য, রবিবার খানাকুলের বিজেপি পরিচালিত জগৎপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দু দুটি কংক্রিটের সেতু উদ্বোধন করলেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বারনন্দনপুর ও বাসাবাটি এলাকায় এই ব্রিজ দুটি উদ্বোধন হয়। দীর্ঘ কয়েক বছরের ভোগান্তি এবার মিটল স্থানীয়দের। বিজেপি পরিচালিত খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি ও জগৎপুর গ্রাম পঞ্চায়েতের ফান্ড থেকেই এই দুটি ব্রিজ বাস্তবায়ন হয়। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ জানান, এই এলাকার বাঁশের ও কাঠের সেতু দিয়েই দীর্ঘ কয়েক বছর ধরেই অনেক কষ্টেই পারাপার হতো স্থানীয় মানুষজন। এই পারাপার হতে গিয়ে বারবার ঘটত বিপত্তি। আমরা কথা দিয়েছিলাম, তাই কথা দিয়ে কথা রেখেছি। এই জগৎপুর গ্রামের অধীন এই জোড়া দুটি কংক্রিটের ব্রিজ এলাকার মানুষদের উপহার দিলাম। তার সাথে তিনি আরও জানান তার সাথে তিনি আরও জানান খানাকুলের মানুষের প্রতি তৃণমূল বিজেপির বিরুদ্ধে বারবার কুৎসা ও অপপ্রচার রটানোর চেষ্টা করছে। আপনারা কোনো মতেই সেই অপপ্রচারে পা দেবেন না। খানাকুল বিজেপি উন্নয়নে বিশ্বাস করে আর তা করে দেখায়। তিনি আরও জানান, খানাকুলের বিভিন্ন জায়গায় অনেক নতুন আইসিডিএস সেন্টার ভবন উদ্বোধন হবে। বন্যায় ভেঙে যাওয়া রাস্তা রিপেয়ারিং বা নতুন করে করার পরিকল্পনাও চলছে দীর্ঘদিন ধরে, সেটাও বাস্তবায়ন হবে খুব শীঘ্রই। এছাড়াও নদী বাঁধ নিয়ে তিনি জানান, পশ্চিমবঙ্গের সেচমন্ত্রী মানস ভূঁইয়ার কাছে দরবার করেছি, জোরালো আওয়াজ তুলেছি তার কাছে, যাতে খানাকুলের নদী বাঁধগুলি খুব দ্রুত সংস্কার করা হয়। এর পাশাপাশি আরও তিনি কি জানালেন বিস্তারিত শোনাবো।
আজ আমরা জগৎপুর অঞ্চলে দুটো ব্রিজ উদ্বোধন করলাম। কাঠের বাঁশের সেতুগুলো ছিল, এই কাঠের বাঁশের সেতু ভেঙে প্রতিদিন একটা নয় একটা মানুষ আহত হতো। আমরা দেখেছি এই ব্রিজ ভেঙে মাটিতে জলের নিচে অনেক মানুষ মারা গিয়েছে। তো আমাদের লক্ষ্য ছিল, আমরা কথা দিয়েছিলাম যে খানাকুলে আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেতার পর আমরা সমস্ত কাঠের বাঁশের সেতুগুলোকে ধাপে ধাপে আমরা কংক্রিটের সেতু বানাবো। আজকে দুটো সেতু আমরা উদ্বোধন করেছি, একটা জগৎপুর বার নন্দনপুর গ্রামে, আরেকটা আমরা করেছি জগৎপুরের বাসাবাটি গ্রামে। তো একটা হয়েছে পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে, আরেকটা আমাদের পঞ্চায়েতের ফান্ড থেকে। তো আমরা এরকম আগামী দিনে আরও বেশ কিছু সেতু আমরা উদ্বোধন করব। সেই সেতুগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, ধাপে ধাপে আমরা সেগুলো করব। বিভিন্ন জায়গায় আইসিডিএস সেন্টার সেন্টার নতুন আমরা তৈরি করেছি, সেই আইসিডিএস সেন্টারও আমরা উদ্বোধন করব। আমরা উন্নয়নের জন্য কাজ করছি। আমরা কথা দিয়েছি, সেই কথাকে বাস্তবে রূপ দেওয়ার দায় দায়িত্ব আমাদের আছে। তৃণমূল কংগ্রেসের মতন আমরা শুধুমাত্র নিজেদের উন্নয়ন করার জন্য রাজনীতিটা করি না, আমরা করি এলাকার উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য। এরকম খানাকুল বিধানসভায় বন্যার পর অনেক রাস্তাঘাট ভেঙে আছে, বিভিন্ন জায়গায় এখনও নদী বাঁধগুলো ভাঙা আছে। আমি গত দুদিন আগেই সেচ মন্ত্রীর সাথে, মানস ভূঁইয়ার সাথে আমি দেখা করেছি, দেখা করে ওনাকে চিঠিও দিয়েছি যে দ্রুত খুব তাড়াতাড়ি এইগুলো টেন্ডার করতে হবে, কারণ সেন্ট্রাল আর স্টেট উভয়ের টাকায় এটা তৈরি হয়। তো সেন্ট্রাল টাকা দিয়ে দিয়েছে, স্টেট এখনও টাকা বরাদ্দ করছে না। কেন করছে না আমি ওনাকে প্রশ্ন করেছি, উনি বলেছেন খুব দ্রুত আমি টেন্ডারগুলোর ব্যবস্থা করছি। আশা করি খুব দ্রুত টেন্ডার হয়ে যাবে। টেন্ডার হয়ে গেলে আমাদের এই কাজগুলো কমপ্লিট হবে। সেই সঙ্গে খানাকুলে অনেক রাস্তাঘাট এখনও ভাঙা আছে, সেই ভাঙা রাস্তাগুলো তৈরি করার জন্য আমি নিজেও জেলা পরিষদে বারবার ছুটছি। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তাগুলো অলরেডি রিপেয়ারের কাজ শুরু হয়েছে। ফার্স্ট পর্যায়ে বন্যার সময় ফ্ল্যাটে যেগুলো ক্ষতি হয়েছিল সেই রাস্তাগুলো রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। এখন অনেক রাস্তা বাকি আছে, সেই রাস্তাগুলোকেও খুব দ্রুত আমরা রিপেয়ার বা নতুন করে তৈরি করানোর জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছি। অরোরা খাল সংস্কার এখন কিছুদিনের জন্য বন্ধ আছে, সংস্কার হতে হতে বন্ধ হয়ে গেছে, কারণ ওখানে বড় জল ঢুকে পুরো এলাকা ভর্তি হয়ে গিয়েছে। তো সেটাও আমরা করব খুব তাড়াতাড়ি। আর সেই সঙ্গে বলে রাখি খানাকুলের মানুষকে যে আপনারা কোনো রকম অপপ্রচারে কান দেবেন না, অনেক রকম অপপ্রচার চলছে। খানাকুলে বিজেপির মাটিকে দুর্বল করার জন্য বেশ কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা তারা বিভিন্ন সংস্থার নাম দিয়ে বিভিন্ন ধরনের প্রচার শুরু করেছে করছে। আপনারা কোনো দিকেই কান দেবেন না, আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আমরা কথা দিচ্ছি, যে লক্ষ্য আমরা নিয়েছি সেই লক্ষ্যকে আমরা বাস্তবে রূপ দেব, যে সংকল্প আমরা নিয়েছি সেই সংকল্পকে আমরা বাস্তবায়িত করব। এটাই আমাদের নীতি, এটাই আমাদের আদর্শ।